সাভার শাখা কর্তৃক আয়োজিত ৮ই মার্চ নারী দিবসের এই আলোচনা সভায় মহিলা পরিষদের নেতৃবৃন্দ, উদ্যোক্তাবৃন্দ এবং আমার শ্রদ্ধাভাজন একজন সাভারের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বাংলাদেশ শিল্পকলা একাডেমির সাবেক পরিচালক, সাভার ক্লাবের সম্মানিত সভাপতি সহ অসংখ্য সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত একজন সাদা মনের মানুষ জনাব কাদের তালুকদার। আমি আজকে এই সুন্দর একটা আয়োজনে আসতে পেরে, আপনাদের সামনে পরিচিত হতে পেরে, কিছু কথা শুনবার এবং কিছু কথা বলবার সুযোগ পেয়ে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞ চিত্তে জোমারয় দিদিকে। কারণ মহিলা পরিষদ সম্পর্কে বহুদিন যাবৎ শুনছি, কিন্তু আসার সৌভাগ্য হয় নাই। তো যখন শুনলাম যে আজকে একটা আলোচনা সভা হবে, তো দিদিকে আমি রিকোয়েস্ট করলাম, দিদি যদি পুরুষের যাওয়ার অনুমতি থাকে আমি যেতে চাই। তো দিদি বললেন যে কেন নয়, কারণ পুরুষ আর নারী তো আসলে বিচ্ছিন্ন কোনো বিষয় নয়। যদি সমাজকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে পুরুষ এবং নারীর যৌথ কর্ম সম্পাদনের কোনো বিকল্প নাই। আমাদের একজন বিখ্যাত কবি, তিনি বহু বছর আগে লিখেছেন যে বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমি বলি যে পুরুষ এবং নারী একে অপরের পরিপূরক, একজনকে ছাড়া অন্যজন অসম্পূর্ণ, অর্ধেক। যদি নারী আর পুরুষ একত্রিত হয় তাহলে হয় 16 আনা, মানে সম্পূর্ণ। আর আমরা যদি এই দেশটাকে সামনে এগিয়ে নিতে চাই, তাহলে আমাদের নারী আর পুরুষের মিলিত প্রচেষ্টার কোনো বিকল্প নেই। আমরা যতই বলি যে আমরা পুরুষরা এই দেশটাকে অনেক দূর নিয়ে যাব, এটা অসম্ভব ব্যাপার। যদি কেবল নারীরা বলি এই দেশটাকে আমরা অনেক দূর নিয়ে যাব, এটাও অনেক দুরূহ ব্যাপার। সুতরাং আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, এটা আমাদের মাতৃভূমি। আমরা একটা উন্নত রাষ্ট্রের স্বপ্ন দেখি, আমরা উন্নত রাষ্ট্রের সুযোগ সুবিধার স্বপ্ন দেখি, কিন্তু এই স্বপ্নটা বাস্তবায়ন করবার জন্য আমার আর আপনার মিলিত প্রচেষ্টার কোনো বিকল্প নাই। যারা মনে করছি যে নারীকে পিছনে ফেলে শুধু পুরুষের কর্ম প্রচেষ্টায় দেশটাকে এগিয়ে নিয়ে যাব, তারা বোকার স্বর্গে বসবাস করছে।
এবং গত 5 বছর যাবৎ ডাব্লিউবি ফাউন্ডেশন এটাই মনে করছে। ডাব্লিউবিই ফাউন্ডেশন, এখানে তিনটি শব্দ আছে, WBE, এটা ফুল মিনিংসটা আসলে কি? Women business and e commerce. Women business কেন দিয়েছি? আমার বন্ধুরা আমাকে বহুবার প্রশ্ন করেছে যে তুমি একজন পুরুষ মানুষ, তুমি পুরুষদের নিয়ে কাজ করবে, তুমি কেন উমেনদের নিয়ে কাজ করছো? আমাকে অসংখ্যবার আমাকে প্রশ্ন করেছে। আমি উত্তর দিয়েছি, একজন উমেন্স আমার মা, একজন উমেন্স আমার বোন, একজন উমেন্স আমার স্ত্রী। আমি যদি প্রথম যার স্পর্শ পেয়েছি গর্ভে, সে আমার মা। যে আমাকে গর্ভ ধারণ করেছেন সে আমার মা। যে আমার, আমি ছোটবেলায় আমি পেশাব করে দিয়েছি, ভিজা কাঁথার মধ্যে শুয়েছে আমার মা। যে মা আমাকে 9 মাস এত তিল তিল করে কষ্ট করে আমাকে তার গর্ভে বড় করেছেন, আমাকে ধারণ করেছেন, আমাকে বড় করেছেন, আমাকে আস্তে আস্তে এত কষ্ট সাধন করে আমাকে এই পর্যায়ে নিয়ে এসছে। হ্যাঁ, আমার বাবার অনেক ভূমিকা আছে, কিন্তু আমার মার ভূমিকার কোনো তুলনা হয় না। আমাদের ইসলামে মাকে বলা হয়েছে মায়ের পদতলে সন্তানের বেহেশত। তার ইসলাম একজন নারীকে কত বেহেশত হচ্ছে আমার মায়ের পদতলে। সুতরাং এর থেকে আর মাকে সম্মানের জায়গায় কোথায় রাখবেন আপনি? যে আমার সন্তান আমার মার পদতলে যদি তার জান্নাত আল্লাহ তাআলা ধারণ করে থাকে, তাহলে মায়ের সেবা করে বাবার সেবা করে তো জান্নাত পাওয়া যেতে পারে। তাহলে আমি যদি মাকে নিয়ে কাজ না করি, আমার বোনকে নিয়ে কাজ না করি, আমার স্ত্রীকে নিয়ে কাজ না করি, আমি কাকে নিয়ে কাজ করব? এই জন্যই আমি মনে করেছি যে আমার নারী জাতিকে নিয়ে আমার কাজ করা প্রথম দায়িত্ব। আর যেহেতু আমরা এই বাংলাদেশটাকে অনেক দূর নিয়ে যেতে চাই, যেহেতু ডাব্লিউবি ফাউন্ডেশন মনে করছে যে নারী পুরুষের কর্ম প্রচেষ্টার যৌথভাবে কোনো বিকল্প নাই, এই জন্য গত 5 বছর যাবৎ নারীদেরকে নিয়ে ডাব্লিউবি ফাউন্ডেশন বহুমুখী কার্যকলাপ করে যাচ্ছে। বিশেষ করে ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তা যারা, এদেরকে পৃষ্ঠপোষকতা করছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ডাব্লিউবি ফাউন্ডেশন শুধু সাভার নয়, সারা বাংলাদেশ ব্যাপী উদ্যোক্তা সৃষ্টির কাজ করে যাচ্ছে। ধারাবাহিকভাবে বিভিন্ন সময় মেলার আয়োজন করছে, সেমিনার আয়োজন করছে, ট্রেনিং এর আয়োজন করছে, সার্টিফিকেট কোর্সের আয়োজন করছে, ওয়ার্কশপের আয়োজন করছে। বিভিন্ন কর্ম প্রচেষ্টার মাধ্যমে আমরা চেষ্টা করছি একজন নারীকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য। আপনারা যত সংগ্রামের কথা বলেন, অনেক নারী বলেন যে আমরা সম অধিকার চাই, ঠিক আছে, আপনাদের সম অধিকার দেওয়া হবে, আপনার পকেটে একটা পয়সাও দেওয়া হবে না, আপনি কত দূর এগোতে পারবেন আমার সন্দেহ আছে। আমরা নারী মুক্তির কথা বলি, নারী মুক্তি কিভাবে আসবে? নারীর ক্ষমতায়নের কথা বলি, নারীর ক্ষমতায়ন নৈতিক মুক্তি।
যদি নারীর অর্থনৈতিক মুক্তি না আসে, নারী কোনোদিন শৃঙ্খল মুক্ত হতে পারবে না। আমি যখন অফিস থেকে বাসায় যাই, আমার মানিব্যাগটা ওপেনে থাকে। অনেক আমার বন্ধুরাই মানিব্যাগ লুকিয়ে রাখে, ওই সন্তান হাত দিবে, স্ত্রী হাত দিবে, টাকা এখান থেকে সরে যায়। আমি আমার মানিব্যাগটা ওপেনে রাখি যেন আমার স্ত্রী এখান থেকে সহজে নির্দ্বিধায় মানিব্যাগ ধরতে পারে এবং তার যে প্রয়োজন যেন আমাকে বারবার জিজ্ঞেস। যেহেতু ডাব্লিউবি ফাউন্ডেশন মনে করছে যে নারী পুরুষের কর্ম প্রচেষ্টার যৌথভাবে কোনো বিকল্প নাই, এই জন্য গত 5 বছর যাবৎ নারীদেরকে নিয়ে ডাব্লিউবি ফাউন্ডেশন বহুমুখী কার্যকলাপ করে যাচ্ছে। বিশেষ করে ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তা যারা, এদেরকে পৃষ্ঠপোষকতা করছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ডাব্লিউবি ফাউন্ডেশন শুধু সাভার নয়, সারা বাংলাদেশ ব্যাপী উদ্যোক্তা সৃষ্টির কাজ করে যাচ্ছে। ধারাবাহিকভাবে বিভিন্ন সময় মেলার আয়োজন করছে, সেমিনার আয়োজন করছে, ট্রেনিং এর আয়োজন করছে, সার্টিফিকেট কোর্সের আয়োজন করছে, ওয়ার্কশপের আয়োজন করছে। বিভিন্ন কর্ম প্রচেষ্টার মাধ্যমে আমরা চেষ্টা করছি একজন নারীকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য। আপনারা যত সংগ্রামের কথা বলেন, অনেক নারী বলেন যে আমরা সম অধিকার চাই, ঠিক আছে, আপনাদের সম অধিকার দেওয়া হবে, আপনার পকেটে একটা পয়সাও দেওয়া হবে না, আপনি কত দূর এগোতে পারবেন আমার সন্দেহ আছে। আমরা নারী মুক্তির কথা বলি, নারী মুক্তি কিভাবে আসবে? নারীর ক্ষমতায়নের কথা বলি, নারীর ক্ষমতায়ন মুক্তি। যদি নারীর অর্থনৈতিক মুক্তি না আসে, নারী কোনোদিন শৃঙ্খল মুক্ত হতে পারবে না। আমি যখন অফিস থেকে বাসায় যাই, আমার মানিব্যাগটা ওপেনে থাকে। অনেক আমার বন্ধুরাই মানিব্যাগ লুকিয়ে রাখে, ওই সন্তান হাত দিবে, স্ত্রী হাত দিবে, টাকা এখান থেকে সরে যায়। আমি আমার মানিব্যাগটা ওপেনে রাখি যেন আমার স্ত্রী এখান থেকে সহজে নির্দ্বিধায় মানিব্যাগ ধরতে পারে এবং তার যে প্রয়োজন যেন আমাকে বারবার জিজ্ঞেস করতে না হয়, বারবার চাইতে না হয় যে আমার বাজার লাগবে, আমার মাছ লাগবে, মাংস লাগবে, আমি ম্যানেজারের বেতন দিব, আমি কারেন্ট বিল দিব, আমি ইত্যাদি ইত্যাদি করব, যেন এইটুকু তার স্বাধীনতা থাকে। আর আমিও দেখেছি আমাদের অনেক উদ্যোক্তা আছে, এরা কিন্তু স্বামীর মানিব্যাগেও হাত দিতে হয় না, তাদের নিজের একটা নিজস্ব মানিব্যাগ এখন তৈরি হয়েছে। হয়েছে না নেত্রী কাপড় রোমাপু, হয়েছে না? অনেকের হয়েছে। তো এই যে একটা স্বাধীনতা, অর্থনৈতিক মুক্তি, এর থেকে বড় মুক্তি আর নাই। যে পর্যন্ত নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হবে, আপনি যত ক্ষমতার কথা বলেন, যত সমতার কথা বলেন, আপনার কোনো জিনিস শৃঙ্খল মুক্ত হবেন না। আপনাকে প্রথম অর্জন করতে হবে অর্থনৈতিক মুক্তির আন্দোলন। আপনি এখানে সম্পৃক্ত হন, অনেকে গৃহকর্মী আছেন, তাদের প্রতি আমি সম্মান রেখেই বলছি, আপনারা অনেক বড় কাজ করছেন। কারণ আপা একটু আগে বলেছেন যে আসলে আমাদের পরিবার থেকে যে শিক্ষাটা পাই, এটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। এই শিক্ষাটা স্কুলে যে আমরা ঝালাই করি, নবায়ন করি, এরপরে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে যে আমরা নবায়ন করি, কিন্তু প্রথম শিক্ষাটা আমরা পাই পরিবার থেকে। আমরা যদি একজন নারীকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে এই নারীর মাধ্যমে তার সন্তানকে সুশিক্ষা, আমার আর ছোট্ট সোনামণিরা আর লাঞ্ছিত হবে না। কারণ আমরা পরিবার থেকে সুশিক্ষা দিতে পারছি না বলেই আজকে 5-3 বছরের শিশুরা লাঞ্ছিত হচ্ছে। কাদের মাধ্যমে হচ্ছে? আরেকটা পুরুষের মাধ্যমে হচ্ছে, আরেকটা সন্তানের মাধ্যমে হচ্ছে। সেও তো কোনো না কোনো ঘরের সন্তান, তাকে কেন তার মা সুশিক্ষায় শিক্ষিত করেন নাই? এটা তো আমার ব্যর্থতা, আমার সমাজের ব্যর্থতা, মা হিসাবে আমার ব্যর্থতা। তাহলে আমরা যারা মায়েরা আছি, বাবারা আছি, আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা আমাদের সন্তানকে ঘর থেকে, পরিবার থেকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করব। আমরা যারা বড় হয়ে গেছি, আমরা যেটুকু পেয়েছি তো পেয়েছি, কিন্তু আমাদের সন্তান যারা আছে তাদেরকে যেন আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, এই দৃঢ় একটা প্রতিজ্ঞাবদ্ধ আজকে আমরা এই 8ই মার্চের নারী দিবসে করতে চাই। করতে পারবো কিনা বলেন? আমরা যদি নারীরা এই প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে আমরা যা পেয়েছি আমাদের সন্তানরা যেন আমার থেকে বেশি শিক্ষা পায়, বেশি সুশিক্ষা পায়, আমার সন্তান যেন আর অন্য একটা মেয়ের যেন নির্যাতনের তার দায়িত্ব, এই যে একটা প্রতিজ্ঞা আমি যদি করতে পারি, আমি হয়তো একদিনে এই সমাজকে পরিবর্তন করতে পারবো না, কিন্তু এই সংগ্রামটা আজকে থেকে শুরু হোক। এই দায়িত্বটা আমি প্রথম দায়িত্ব নেওয়া শুরু করি যে আমার ঘর থেকে এই দায়িত্বটা আমি নিব, আমার সন্তানকে আমি সুশিক্ষিত করব, যেন আমাদের সন্তানের মাধ্যমে আর অন্য কোনো শিশু, অন্য কোনো নারী যেন নির্যাতনের শিকার কোনো দিন না হয়। এই দায়িত্বটা যদি আমরা প্রত্যেক মা, প্রত্যেক পিতা, প্রত্যেক ভাই, প্রত্যেক স্বামী নিতে পারি, তাহলে আমাদের দেশ সত্যিকার অর্থেই আমরা যে সোনার বাংলা চাইছি, যে উন্নয়নশীল দেশ চাইছি, যে উন্নত দেশ চাচ্ছি, আমরা এটা পাবো। কিন্তু অথবা কথাই বলে যাব, বক্তব্যই দিয়ে যাব, অথবা এটা আমরা কোনোদিন পাবো না। আমাকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নেওয়া শিখতে হবে। আর যারা দায়িত্ব নিতে পারবো না, তারা শুধু শুনবো, বলবো, এটুকুই শেষ। কিন্তু ডাব্লিউবি ফাউন্ডেশন এই দায়িত্বটা নিতে চায়, গত 5 বছর যাবৎ নিয়ে যাচ্ছে। আমরা মনে করছি যে নারীদের ক্ষমতায়নের যদি আমরা নিশ্চিত করতে চাই, নারীকে যদি অর্থনৈতিকভাবে মুক্তি দিতে চাই, কর্মসংস্থানের কোনো বিকল্প নেই। এই জন্য ডাব্লিউবি ফাউন্ডেশন মাত্র 1 টাকার বিনিময়ে নারীদেরকে আমরা স্টল বরাদ্দ দিচ্ছি, যেন তারা এখান থেকে অংশগ্রহণ করে, তারা স্বাবলম্বী হতে পারে। তারা যদি স্বাবলম্বী হতে পারে, তারা কিন্তু এই অর্থকে তারা কিন্তু নষ্ট করছে না, তারা পরিবারে খরচ করছে।
এই যে আপনারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা যে অর্থনৈতিকভাবে এটাকে বেগবান করছেন, এটা তো বুঝতে পারছেন, তাই তো? যে এমন না যে শুধু আপনি একা কর্মসংস্থান ভাবে সচল হচ্ছে, বেগবান হচ্ছে। আপনি যে পণ্য নিয়ে কাজ করছেন, দেশীয় পণ্য নিয়ে কাজ করছেন, এটা কিন্তু আপনি যে প্রচার করছেন, প্রসার ঘটাচ্ছেন, আমাদের দেশীয় পণ্য কিন্তু বিশ্ব বাজারে ব্যাপকভাবে সমাদৃত হচ্ছে। আমরা কিন্তু বিদেশি বায়ারদেরকে আকৃষ্ট করছি, বিদেশি বিনিয়োগকে আমরা কিন্তু আকৃষ্ট করছি। সুতরাং আপনার কিন্তু অনেক অবদান আছে। একটু হাত তুলে দেখাবেন তো আমাকে, কে কে ট্যাক্স দিচ্ছেন, কে কে ভ্যাট দিচ্ছেন? আপনি ট্যাক্স দিচ্ছেন, সবাই হয়তো হাত তুলেন নাই, কিন্তু সবাই ট্যাক্স দিচ্ছেন। সবাই হয়তো হাত তুলেন নাই, আপনারা সবাই ভ্যাট দিচ্ছেন। আপনি কিভাবে দিচ্ছেন? আপনারা কি মোবাইল ইউজ করেন না? মোবাইলে কথা বলছেন না? মোবাইলে কথা বললে টাকা দিতে হয় তো। একটা ট্যাক্স কিন্তু গভর্নমেন্ট কেটে নেয়, এটা জানেন তো আপনারা। তাহলে কি আপনি ট্যাক্স দিচ্ছেন না? আপনি পরোক্ষ ট্যাক্স গভর্নমেন্টকে দিচ্ছেন।